বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে চেন্নাই ডায়াবেটিস ক্লিনিক ও রিসার্চ সেন্টারের পক্ষ থেকে পদযাত্রা অরবিন্দ স্টেডিয়াম থেকে শুরু করে কার্জন গেট প্রদক্ষিণ করে আবার স্টেডিয়ামে শেষ হয়। সেখানে বিনামূল্যে সুগারের বিভিন্ন ধরনের পরীক্ষা হয়, প্রায় দুশো জনের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। উপস্থিত ছিলেন ডক্টর চক্রবর্তী মহুয়া শিকদার, ডক্টর তুষার কান্তি ব্যাটব্যাল, ডক্টর গিষ্পতি চক্রবর্তী।
যে সামাজিক সচেতনতামূলক পদযাত্রা আয়োজন করা হয়েছে, সেই পদযাত্রা শুরু হচ্ছে। সকলের কাছে অনুরোধ, আপনারা এই পদযাত্রায় অংশ নিয়ে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আজ চোদ্দই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস। এই ডায়াবেটিস দিবসে বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে সামাজিক সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয়েছে। আমাদের পদযাত্রা শুরু হয়েছে। সকলের কাছে অনুরোধ, আপনারা এই পদযাত্রায় অংশ নিন। চেন্নাই ডায়াবেটিস ক্লিনিক অ্যান্ড রিসার্চ সেন্টারের ঠিকানা নবাবহাট, বর্ধমান। সারা বিশ্বে চোদ্দই নভেম্বর ডায়াবেটিস দিবস পালন করা হয়।